হ্যালো বন্ধুরা, বন্ধুরা আমি আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে দেখব আপনার পার্টনারের কাল রাতের গভীর চিন্তা, কি ভাবছিলেন ডিপ ডাউন আপনার সম্পর্কে, কি ভাবছিলেন কাল রাতে সেটা দেখব। তো তার আগে আপনার এনার্জিটা একটু ভালো করে চেক করে তারপরে আপনার পার্টনার এনার্জিটা চেক করব যে উনি কী এনার্জিতে আছেন, কি ভাবছিলেন আপনার সম্পর্কে সেটা দেখব। বন্ধুরা, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা প্লিজ অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি সবাই দেখতে পারে, সবাই। বন্ধুরা দেখুন, আমি একটা কথা আপনাদের বলতে চাইছি, সেটা হলো আমার অনেক ভিউয়ার্সরা আছেন যারা কমেন্ট করেন যে ওনাদের পার্টনারের ব্যাপার মানে বিষয়ে, যে যেন আমি এটা বলে দিই উনি কখন আসবে বা কিছু। দেখুন, এটা তো জেনারেল রিডিং, এখানে সবার এনার্জি একসাথে কালেক্ট করেই এটা কালেকটিভ এনার্জি রিড করা হয়। তো এখানে তো পার্সোনালি কারোর এনার্জি চেক করা হয় না। তো আমি এখানে পার্সোনালভাবে কিভাবে বলবো আপনার পার্টনার কখন আসবে? অনেকে আছে নাম, ডেট অফ বার্থ তো দিয়ে দেয়, কিন্তু এইভাবে বলা যায় না। আপনাদের যদি কিছু জানতে হয় তাহলে হোয়াটসঅ্যাপ করেন, হোয়াটসঅ্যাপ নাম্বার তো ফেস সরি ইউটিউবে দেওয়া আছে, তো হোয়াটসঅ্যাপ করুন আমার কাছে, তারপরে পার্সোনাল রিডিং করান, পার্সোনাল রিডিং চার্জেবল। তো তারপরেই আমি বলতে পারবো যে আপনার পার্টনারের পরিস্থিতি কী বা উনি কখন আসবে, কী বৃত্তান্ত বিষয়গুলো তখন বলা যায়, জেনারেল রিডিংয়ে তো বলা যায় না, তাই না? তো আমি তাদের উদ্দেশ্যেই বলছি যারা এই ধরনের কমেন্টগুলো করেন, তো আপনারা পার্সোনাল রিডিং একটা করিয়ে নেবেন। তো বন্ধুরা চলুন এবার দেখি। এই মুহূর্তে আপনি প্রচণ্ডভাবে দুঃখী, প্রচণ্ড কষ্ট, নেগেটিভিটির মধ্যে আপনি আছেন, প্রচণ্ডভাবে পেন, আপনার মনে হচ্ছে পার্টনার আপনাকে চিট করেছে, এরকম একটা পেনের মধ্যে আপনি আছেন, একটা এন্ডিং, সাইকেল এন্ডিং হচ্ছে, কিন্তু আপনার মনে হচ্ছে যে সব কিছু হয়তো এই রিলেশনশিপের শেষ, এখানে আর কিছু হওয়ার নেই, এরকম মনে হচ্ছে। প্রচণ্ড মিস করছেন পার্টনারকে, আপনাদের পাস্টের যে সমস্ত ভালো মুহূর্তগুলো ছিল সেইগুলোকে এই মুহূর্তে বসে বসে মনে করছেন আপনি। দুঃখী আছেন তো দেখতে পাচ্ছি, টু অফ সোর্স, কনফিউজড, পুরো কিছু বুঝতে পারছেন না ফিউচার কী হবে। আপনি আপনার পার্টনারের সাথে রিউনিয়ন চান, সানের এনার্জিতে আসতে চান, ওনার সাথে মানে পজিটিভিটির সাথে এই রিলেশনশিপকে আপনি আগিয়ে নিয়ে যেতে চান। লাভার্সের কার্ড এসছে, খুব ভালোবাসেন পার্টনারকে, প্রচণ্ডভাবে লাভ ফিল করছেন, অনেক কিছু করেছেন পার্টনারের জন্য, প্রচুর কিছু করেছেন, টাকা পয়সা দিয়ে, ফিজিক্যালভাবে, মেন্টাল সাপোর্ট দিয়েছেন ওনাকে, প্রচুর কিছু করেছেন। আপনি খুবই স্টেবল পার্সন, টাকা পয়সার অভাব আপনার নেই, যেটা অভাব আছে সেটা হচ্ছে লাভ, ভালোবাসার অভাব আছে। প্রচুর করেছেন, সেটাও আপনি ভাবছেন যে এত করে দেওয়ার পরেও এই রিলেশনশিপে তো কিছুই দেখতে পাচ্ছি না, খুবই একটা নেগেটিভিটির মধ্যে, প্রচণ্ড পেন, প্রচণ্ড এই মুহূর্তে খুবই কষ্টের মধ্যে আপনি আছেন, নেগেটিভিটি প্রচণ্ডভাবে হাবি হয়ে আছে আপনার উপরে। তো বন্ধুরা, এটা যদি আপনার এনার্জি হয় তাহলে আপনার পার্টনার এনার্জিটা চলুন এবার দেখি, কিন্তু তার আগে আমি এটাই বলবো, আপনারা নিজেদেরকে হিল করুন। হিলিং কখনো একদিনে হয় না, নিজেদেরকে হিল করাটা খুব জরুরি, নিজেদের সেলফ রেসপেক্ট খুব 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 জরুরি। সব সময় পার্টনারের প্রতি উজাড় করে ভালোবাসাটাও কিন্তু ঠিক নয়। অতিরিক্ত আসলে কোনো কিছুই অতিরিক্ত তো ভালো না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো আপনি উজাড় করে দিয়েছেন ওনাকে, সব রকমভাবে ভালোবেসেছেন, বাট সেইভাবে কিছুই পাননি। তো আগে নিজেকে ভালো করে হিল করুন, কারণ আপনার এই যে পেনটা, কানতে মন চাইলে কাঁদুন, খাতার পেজে লিখে লিখে সব কিছু কী কষ্ট পেন, কী কী পেয়েছেন না পেয়েছেন, এগুলো খাতার পেজে লিখুন, লিখে লিখে হিল করুন। আগে নিজের হিলিংটা খুব প্রয়োজন, কারণ এই নেগেটিভিটির মধ্যে পার্টনারের সাথে যদি আপনি কথা বলতে যান, লড়াই ঝগড়া বেঁধে যাবে, ঠিক করে বলতেও পারবেন না আপনি কি চাইছেন গুছিয়ে, কিন্তু ঝগড়া অশান্তি হয়ে যাবে। তাই আগে নিজেকে হিল করুন, পরে গিয়ে পার্টনারের সাথে কন্ট্যাক্টে আসবেন। আগে আগে আপনি নিজে এখন সেপারেট হয়ে ওনার থেকে দূরে গিয়ে এই মুহূর্তে নিজেকে হিল করাটা আপনার জন্য না খুব পরিমাণেই জরুরি। আমি আর একটা কার্ড নিচ্ছি, নিয়ে আর একটা কার্ডই নেব, নিয়ে তারপরে আপনার পার্টনার এনার্জিটা দেখছি। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, দেখুন আপনার পার্টনার উনি কিন্তু এই যে আপনাদের মধ্যে সেপারেশনটা হয়েছে না, তার জন্য কিন্তু উনিও হ্যাপি নেই। ওইগুলো নিয়ে ভাবনা চিন্তা উনিও করছেন। একটু ইমেজ কনসাস আছে আপনার পার্টনারের, ইমেজ প্রবলেম, ইমেজ নিয়ে একটু ভাবনা চিন্তা বেশি। উনি চাইছেন তো অ্যাকশন নিতে, আপনার জন্য চাইছেন তো আপনার সাথে এসে ace of cup new beginning করতে তো উনি চাইছেন, বাট কমফর্ট জোনে বসে বসে এখনও দূর থেকে দেখছেন ফিউচারটা, চুজ করতে এখনও পারেননি, চুজ করার কথা ভাবছেন বাট কমফর্ট কমফর্ট জোন থেকে এখনও বেরোতে পারেননি। দূর থেকেই দেখছেন যে আপনার সাথে ওনার ফিউচারটা কী হবে, কেমনভাবে কী হবে, কীভাবে আপনার সাথে এসে কথা বলবে। থার্ড পার্টি সিচুয়েশনের জন্য আপনাদের মধ্যে লড়াই ঝগড়া হয়েছে, সেটার জন্য সেটা নিয়েও ভাবনা চিন্তা করছেন। রিইউনিয়ন চান উনি, একটা রোমান্টিক কানেকশন ফিল করেন, রিইউনিয়ন চান, নতুনভাবে শুরু করতে চান এই সম্পর্কের সব কিছু, বাট এখনও পুরোপুরি উনি চুজ করতে পারেননি যে উনি কী করবেন। ম্যাজিশিয়ানের এনার্জি আপনাকে দেখুন, আপনার পার্টনার না প্রচণ্ড চালাক, আপনাকে ভালোবাসেন উনি, সেটাতে কোনো ডাউট নেই, বাট যেটা সমস্যা সেটা হচ্ছে প্রচণ্ড চালাক। উনি চাইছেন, মাথা লাগিয়ে বেড়াচ্ছেন যে আপনাকে দিয়ে যদি কল করানো যায়, এরকম একটা মেন্টালিটিও আপনাদের অনেকের পার্টনারের ভেতরে আছে। তো উনি ম্যানিফেস্ট করছেন আপনাকে। আপনি হয়তো অনেক ক্ষেত্রে দেখছেন আপনার পার্টনারের পিকচার দেখতে পাচ্ছেন, নাম দেখতে পাচ্ছেন, ডেট অফ বার্থ, গাড়ির নাম্বার, ওনার যে গান পছন্দ সেই গান আপনার সামনে পপ আপ হচ্ছে, এই ধরনের জিনিসগুলো হয়তো আপনি দেখছেন, ম্যানিফেস্ট করছে উনি আপনাকে। প্রচুর প্রচণ্ড চালাক, প্রচণ্ড অ্যাট্রাকটিভ, দেখতে খুবই সুন্দর আপনার পার্টনার, আর তেমনই চালাক উনি। আপনাকে উনি ম্যানিপুলেট করে যেভাবে হোক মানিয়ে নিতে তো চান, বাট উনি এই বুদ্ধিটা মাঝে মাঝে লাগাচ্ছে যে আপনি যদি ওনার সাথে কন্ট্যাক্ট করেন তাহলে খুব ভালো হয়, এরকম একটা এনার্জি যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনারের। কিন্তু আপনি উইশ, উনি আপনাকে কিন্তু একদম লস করতে চান না। আর অনেকের পার্টনার আছে যারা গভর্নমেন্ট জব বা যে কোনো কিছু পড়া মানে এডুকেশন এইগুলোর উপরে যারা খুব ফোকাস করেছেন, তাদের অনেকের সাকসেস এসছে, তো উইশ ফুলফিলমেন্ট হয়েছে, তো তার জন্য উনি হ্যাপি আছেন। আর আপনার দিকে উনি চাইছেন যে আপনার সাথে এসে ভালোভাবে কানেকশানটাকে ঠিক করতে, বাট এখনও কমফর্ট জোনে বসে ইগো, ইগোর কারণে চাইছেন তো আপনার সাথে এসে কথা বলতে, কিন্তু সেখানে গিয়েও মাঝে মাঝে ওনার ইগোটা চলে আসছে সামনে, যে যদি আপনি মানে আপনার আপনি যদি নিজের থেকে কন্ট্যাক্ট করেন তাহলে ভালো হয়, এরকম একটা এনার্জি।
তো আপ আমি একটাই কথা বলবো, এই মুহূর্তে আপনি যেহেতু নেগেটিভিটির মধ্যে আছেন, তো তার জন্য না আপনি এই মুহূর্তে ওনার সাথে ওনার থেকে একটু ডিস্টেন্সে থাকুন, নিজেকে আগে হিল করুন। কারণ এখনই কিছু বলতে আসলে আপনাদের মধ্যে লড়াই ঝগড়া লেগে যেতে পারে, যেহেতু আপনি এই মুহূর্তে খুব নেগেটিভ হয়ে আছেন। তো উনিও ওই ঝগড়া টগড়াগুলো আপনাদের মধ্যে যে হয়েছে সেইগুলো নিয়ে ভাবনা চিন্তা কিন্তু ওনার মাথাতেও কিন্তু বিষয়টা আছে, চলে যায়নি একেবারে। তো লড়াই ঝগড়া হওয়ার আগে আপনি নিজেকে হিল করুন, নিজেকে হিল করার পরে তারপরে গিয়েই পার্টনারের সাথে সম্পর্কটাকে ঠিক করুন, সেটাই সবথেকে ভালো হবে। এটা আমি বললাম, এবার আপনারা আগে নিজের উপরে কাজ করুন, তারপরে গিয়ে সম্পর্ককে ঠিক করবেন। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের কাল রাতের আপনার জন্য ডিপ ডাউন ফিলিংস। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.